দিয়ে আকাশচুম্বী জনতা মানে একদম চলে গেছে তারা সবকিছু। আজকের দিনে দেখেন এই মাইক্রোফোন ইহুদিদের তৈরি, ক্যামেরাগুলো দেখছেন ইহুদি খ্রিস্টানদের তৈরি, লাইটগুলো দেখছেন ইহুদিদের আবিষ্কার, হসপিটালে চলে যান সিংহভাগ যন্ত্রপাতি, আল্ট্রাসাউন্ড সব কাদের তৈরি? কথা বলেন ভাই, কাদের? ইহুদিদের তৈরি। গোটা বিশ্ব জগতে তার টেকনোলজির বুদ্ধি দিয়ে একদম শীর্ষে চলে গেছে, সবাই চলে গেছে। কিন্তু তারপরেও গোটা বিশ্বের মধ্যে এই খ্রিস্টান ইহুদিরাই তারা ধর্মান্তরিত হয়ে মুসলমান কেন হচ্ছে? মুসলমান হচ্ছে না ভাইজান? কিছুদিন আগে পিউ রিসার্চ সেন্টারের একটা নিউজ দেখে ভিতরটা প্রশান্তিতে চলে আসছে। গোটা বিশ্ব জগতে এখন বলছে মুসলমানরা জঙ্গি, মুসলমানরা সন্ত্রাসী, মাদ্রাসা হচ্ছে আতঙ্কবাদীর ঘর, মুসলমান মানে জঙ্গি সন্ত্রাসী, নবীর নামে কত সমালোচনা, আল্লাহর নামে সমালোচনা, কোরআনের নামে সমালোচনা। গোটা বিশ্বে প্রত্যেক বছর দুইবার তিনবার এই ইস্যু আসে কি আসে না? কথা বলেন, আসে। ফিলিস্তিনে এক বছর 4 মাস ধরে কন্টিনিউয়াসলি আজকের দিনও এখনো ফিলিস্তিনে মুসলিমদের উপরে রক্তের বন্যা তুলে দিচ্ছে, আজকের দিনেও এখনো হচ্ছে। কত সুন্দর এখানে আমরা আলোচনা করছি, আমাদের ফিলিস্তিনের ভাইদের কি হচ্ছে আমরা ভুলে গেছি, ভুলে গেছি না ভাইজান? কিন্তু এখনো তাদের সঙ্গে লড়াই করতে তাদেরকে বাঁচতে হচ্ছে। আমরা এখনো নিরাপদ এখানে আপনারা আছেন। আপনারা আজ থেকে 4 মাস 5 মাস আগে আগস্ট মাসে, জুলাইয়ের আগস্ট মাসে বাংলাদেশকে দেখেছেন কত ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছিল। ভাই দেখেন না ভাইজান? দেখেছেন? ভয় আপনি বাইরে থেকে বের হননি কেন? পুলিশ দৌড়াচ্ছে, এটা দৌড়াচ্ছে। আরে প্রতিদিন ফিলিস্তিনে ওই জিনিসটা ঘটছে যেটা 4 মাস আগে আপনার বাংলাদেশে মাত্র 15 দিনের জন্য যে সিচুয়েশন তৈরি হয়েছে তার চাইতে ভয়ঙ্কর ফিলিস্তিনে মুসলিমদের উপরে প্রতিদিন হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না কথা বলেন? প্রতিদিন হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিনি মুসলিমদেরকে তুমি বিজয় দান করে, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আলোচ্য বিষয় সত্য গ্রহণে বাধা। অনেকগুলো বাধা আছে। নিজের নাফসকে আগে কন্ট্রোল করতে হবে। কি করতে হবে বলেন তো ভাইজান? নাফসকে কন্ট্রোল করতে হবে। হক পেলেই মেনে নেব। দুনিয়াটা ক্ষণস্থায়ীটাকে মাথায় রাখতে হবে। যতক্ষণ না রাখছেন আপনি হক গ্রহণ করতে পারবেন না। আবু তালেবের কথা চিন্তা করে দেখেন, আবু তালেব নবীকে ভালো কম বাসতেন না, ভালোবাসার তুলনায় সব চাইতে আপনার চাইতে আমার চাইতে সবচেয়ে বেশি ভালোবাসতেন। সে বুখারী হাদিস নাম্বার 1360 কিতাবুজ জানাইজ। আল্লাহ নবী একদিন আবু তালেব যখন মৃত্যুর শয্যায় শায়িত, বিছানায় আছে, শরীর আর চলছে না, আবু তালেবের কাছে নবী চলে গেছে, চাচা একবার কালেমা পড়ো, একবার কালেমা পড়ো, যদি পড়ো তুমি একবার কালেমা, কিয়ামতের মাঠে আমি নবী তোমার জন্য শাফাত করব। আল্লাহকে সে বলবো, আল্লাহ আমার চাচাকে তুমি জান্নাত দিও। আচ্ছা, আবু তালেব কি ইসলামের জন্য কম করেছে? কথা বলেন, আবু তালেব কি প্রথম যুগে ইসলামের জন্য কম করেছে? না, নবীকে সব দিক সমর্থন করেছে আবু তালেব। নবীর পাশে কেউ ছিল না, এক খাদিজা, দুই আবু তালেব। প্রথমে Abu Bakr, Omar, Osman, Ali, Abu Hurairah, Ibn Abbas অনেক পরে এসেছে, কিন্তু প্রথম একটা বছর কত কঠিন মানুষের সঙ্গে মোকাবেলা করতেছে, সেই সময় কে ছিল পাশে? কথা বলেন, আবু তালেব। ভালোবাসায় ঘাটতি নাই। আল্লাহ নবী যখনই বলছেন যে চাচা একবার কালেমা পড়ো, আবু তালেব বুঝতে পারছে যে আমার ভাতিজা জিন্দেগিতে মিথ্যা কথা বলে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগিতে মিথ্যা কথা বলে নাই, চাচাও জানে, উনিও এটা বুঝতে পারছেন আমার ভাতিজা কোনো মিথ্যা নবুয়তের দাবি করছে না, সত্যি আমার ভাতিজা সে নবী, এটা বিশ্বাসে তারও ঘাটতি নাই। যখন সে কালেমা পড়তে যাবে যাবে মনে করছে, পাশে আছে আবু জাহেল, আবু লাহাব, সব শয়তানের অলিগুলো এসে বলছে, কি আবার আবু তালেব, তুমি কি তোমার বাপ দাদা আব্দুল মুত্তালেব আর আব্দুল্লাহ ধর্মকে পরিত্যাগ করে দিবে? কি আবার তুমি কি মোহাম্মদ কতদিন কয়দিন আগেও যাকে আমরা খাইয়েছি আমরাই পড়িয়েছি, যে ছাগল চড়ে বেড়ায়, ইয়াতিম, বাপ নাই মা নাই, তুমি তার কথা তার ধর্ম গ্রহণ করে নিবে, আমাদের বাপ দাদার ধর্মকে পরিত্যাগ করে দিবে? যখন এই কথা বলেছে আবু তালেব মনটা আর ঘুরে যায়, শেষ পর্যন্ত কালেমাটা পড়েনি। তার মানে কি বুঝলাম বলেন তো ভাইজান, এই হাদিস থেকে কি বুঝলাম? মানে সত্য গ্রহণে বাধা মানুষের মধ্যে প্রচলিত ট্র্যাডিশন ধর্ম, মানে যা করা আসছে ওরা ঠিক হোক ভুল হোক আমি ওই পথে থাকবো। আছে না নাই কথা বলেন? বাপ দাদা যা করেছে তাই করব। এখন আপনাকে যদি বলি, দেখেন আপনাদের এলাকায় বিবাহ হচ্ছে, ভাই বিয়ে হয় কি হয় না? বিয়ে তো বিয়ে শাদী সকলেরই হয়, ওটা হিন্দুদের হয় খ্রিস্টানের হয়, কিন্তু আল্লাহ নবীর ভাষা দেখেন, সহিহ বুখারী কিতাবুন নিকাহ হাদিস নাম্বার 5063, আল্লাহ নবী বলছেন আর নিকাহ মিনাস সুন্নাতি ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, বিয়ে হচ্ছে আমার সুন্নাত, যার সামর্থ্য আছে তারপরে বিয়ে করে নাই তারা আমাদের দলভুক্ত না। তার মানে বোঝা গেল বিয়ে করা কি ইবাদত, বিয়ে করা কি সুন্নাত। কোন কোন মানুষের জন্য বিয়ে করা ওয়াজিব হয়, হাদিসের সুন্নাত আসছে মানে এটা সুন্নাত নয়, এটা ওয়াজিব, মানে তাগিদে বোঝাচ্ছে। তার মানে বোঝাচ্ছে বিয়ে করা এটা মুসলমানের জন্য ওয়াজিবের দরজায়। ওয়াজিব কি ওয়াজিব নয় কথা বলেন? তার মানে ইবাদত, বিয়ে করা ইবাদত কি ইবাদত নয়? আচ্ছা আপনার এলাকায়, এটা তো নাটোর টুলটুলিপাড়া, জি এটা রাজশাহী, রাজশাহীর মধ্যে পড়ে যায় না?
রাজশাহী জেলা, পুঠিয়া থানা।
আচ্ছা টুলটুলিপাড়া নামটা কেন সুন্দর, টুলটুলিপাড়া। তো যাই হোক, আপনারা টুলটুলিপাড়ায় তো আপনারা বিয়ে শাদী দেন, ছেলে মেয়ে দেন নাকি? আচ্ছা কে কে বিয়ে করেছেন একটু হাত তোলেন তো দেখি। হ্যাঁ কে কে বিয়ে করেছেন?
টুলটুলি পাড়া না,
এই কয়জন?
ওরা মনে করছে টুলটুলি পাড়া সব।
আচ্ছা কে কে বিয়ে করেননি তারা হাত তোলেন তো। আরে বাবা, বিয়ে না করার দল ভারী রে ভাই। হ্যাঁ এদিকে সব দেখে রাখেন, এবার ভোটে যদি পাশ করে যান তাহলে আগে এদের বিয়ে দিয়ে দিয়ে দিবেন, চাকরির একটা ব্যবস্থা করে দিবেন, আর এদের বিয়ে দিয়ে দিবেন, আর বিয়ে দিবেন অন্য জেলা থেকে যেন আসে, তাহলে ভোটও বাড়বে। এই এলাকার হলে তার ভোট বাড়ছে না নাকি? তা পাশের কোনো জেলা এই নাটোরে চলে যাবে, ছেলেদের বগুড়া, ওখান থেকে সব মেয়েদের সঙ্গে বিয়ে দেন, তাহলে ডবল হয়ে যাবে, ভোটটাও বাড়বে। আচ্ছা যারা বিয়ে করেছেন তাদের কাছে একটা সহজ প্রশ্ন, আচ্ছা যেদিন বিয়ে করতে আপনি যান সেদিকে আপনি কখনো মনে করছেন আজকে ইবাদত করতে যাচ্ছেন?
রামাজান মাস যখন আসে রোজা রাখেন, সেটা ইবাদত মনে হয় না আপনার? মসজিদ সালাত আদায় করতে যাচ্ছেন, এটা ইবাদত নয়? হজ করতে যাচ্ছেন, ইবাদত নয়? আরে বিয়ে, এটাও তো ইবাদত, কিন্তু আপনি বিয়ে করতে যাচ্ছেন, বিয়ে কেন করছেন? আচ্ছা, বিয়ে কেন করেছেন বলেন তো আমাকে? হ্যাঁ, বিয়ে কেন করেছেন? বিয়ে করার উদ্দেশ্য কি আপনার? কি কারণে বিয়ে করেছেন? হ্যাঁ, দেখেছেন আপনি বিয়ে কেন করছেন, কি উদ্দেশ্য, কারণ কি? দেখেন, উদ্দেশ্যহীন বিয়ে মানে ফিজিক্যাল, মানে গোটাটাই বস্তুবাদী, আমি আমার বডিকে খুশি রাখার জন্য, এটাই তো নাকি বলছেন, মানে আমার ফিজিক্যালি আমি যেন ভালো থাকতে পারি এই জন্য আপনি বিয়ে করেছেন, মানে ভোগ করার জন্য, ভোগ্য বস্তু মনে করছেন আপনি। কিন্তু বিয়ে করা ইবাদত, আপনি এটাকে কখনো মনেই করেননি। আচ্ছা, বিয়ে যদি ইবাদত হয়, বিয়েতে আপনার ডিজে গান বেজেছে? আচ্ছা, আপনাদের এলাকায় বিয়ের দিন ডিজে গান বাজে? বাজে? সত্যি করে বলেন, বাজে? আচ্ছা, বিয়ে যদি ইবাদত হয় তা ডিজে বাজে কোন হিসাবে? কোন হিসাবে? আচ্ছা, বিয়ে যদি ইবাদতই হয়, যখন বর আসছে বর যাত্রী নিয়ে, বর যাত্রী না এগুলো সবগুলো এক একটা খাটাস বদমাস, বর যাত্রী আপনাকে 100-150 নিয়ে আসতে হবে। ইসলামের ইতিহাসের কোনো প্রমাণই পাওয়া যায় না। মেয়ের বাপ ফোন করে বিআইকে বলছে যে কতজন নিয়ে আসবো? মেয়ের বাপ বলছে বিআই কি আর বলবো করে, মেয়ের বাপ তো সবসময় ভীতু কাপুরুষের মতো বসে থাকে। কেন? ও ভাবে যেন মেয়ের বিয়েই হবে না। ছেলে পক্ষ ভুল করে কোনো কিছু কথা বলা যাবে না, মানে বাপও বলে না, মেয়ের মাও বলে না, একদম ভিজা বিড়ালের মতো থেকে যায়। কোন রকম বিয়েটা হয়ে যাক তারপরে মজা দেখাবো। এমন আছে না নাই কথা বলেন? বিআই যখন ফোন করে বলছে যে বিয়েতে বিআই কত মানুষ নিয়ে আসবো, ছেলেপক্ষ বলছে তখন যে দেখেন আমাদের তো গোষ্ঠী অনেক বড়, আমরা তো 9 ভাই আর 5 বোন, মেয়েগুলো ছেলেগুলো সব বিয়ে দিয়ে দিয়েছি, একটা একটা করে নিয়ে আসলেও প্রায় 200 হয়ে যাবে। ভাই এমন আছে না কথা বলেন? ছেলে পক্ষ মেয়ে পক্ষ বলছে যে এত তো বিয়ে পারবো না, 100 যদি হয়। বলেন কি একদিন খাওয়াবেন? আরে একদিন খাওয়াবেন তাই এরকম করছেন, কেমন কি হয়ে গেল? মেয়ের বাপ বিপদে পড়ে, ও জমিকে বন্ধক দিয়ে, মেয়ের মার গহনাকে বন্ধক দিয়ে, সুদ থেকে টাকা নিয়ে অনুষ্ঠান করছে। সমাজে আছে না নাই? আছে না ভাই যান? আচ্ছা, ইসলামে এই সিস্টেম আছে, বিয়ে বরযাত্রী মানে সব চাইতে এরা হচ্ছে দুর্নীতিবাজ। কারা দুর্নীতিবাজ বলেন তো ভাইজান? বরযাত্রী সব চাইতে বেশি দুর্নীতিবাজ।
তারপরে তো যুবকদের তরুণদের বরযাত্রী মানে ভয়ঙ্কর ব্যাপার, মানে এত বদমাশ মানুষকে বরযাত্রী নিয়ে যায় এটা হিসাবে ধরে না। মানে বাড়ির সামনে চলে এসেছে মেয়ে পক্ষর, আর মেয়ে পক্ষ একটা গেট সাজিয়ে রেখে দিয়েছে, ওপরে লিখেছে শুভ বিবাহ, তারপর লিখেছে 2000 10,001 টাকা গেট, তারপর লাল ফিতা দিয়ে দিয়েছে, টেবিল সাজিয়েছে, দুধ মিষ্টি কত কি সব রেখে দিয়েছে। ছেলে পক্ষ নেমেছে বরযাত্রী, আর ওইদিকে মেয়ের চাচাতো বোন, খালাতো বোন, বান্ধবী, ফুফাতো বোন, মামাতো বোন সব সুন্দর করে সেজে বসে আছে। থাকে কি থাকে না? থাকে। আপনাদের এলাকায় থাকে? থাকে তো। আচ্ছা, এদিক দিয়ে যুবকরা মানে বর পক্ষের ওরা মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, দুলা ভাই, মানে যতগুলো আছে সবগুলো আছে, বন্ধুরা আছে। এখন ছেলে পক্ষ ঢুকবে গেটে, মেয়ে পক্ষ বলছে না না ঢুকতে দেওয়া যাবে না, উপরে তাকান, উপরে 10,001 টাকা দিতে হবে। ছেলে পক্ষ বলছে না 1000 টাকা দেবো, মেয়েরা বলছে 10,000 টাকা লাগবে। এখন ঝামেলা শুরু হয়ে যাচ্ছে। আছে না নাই? এগুলো তো আছে। গায়ে থেকে নেমে সুন্দর সুন্দর রমণীগুলো দাঁড়িয়ে আছে, ছেলে পক্ষ আগে থেকে ভাগ বাটারা হয়ে গেছে, এটা আমার এটা আমার, নে ঝামেলা। ভাই আছে না ভাইজান? মানে বিয়ে বাড়ি এটা যে ইবাদতের জায়গা, এখন দেখলে বোঝা যায় না এটা মুসলমানের বিবাহ হচ্ছে না হিন্দুদের বিবাহ হচ্ছে, মানে সেম হুবহু মিলে গেছে। হিন্দুরা যা করে মালা বদল থেকে শুরু করে, ঘটি ধরা থেকে শুরু করে, মাছ পূজা থেকে শুরু করে। ভাই মাছ পূজা না? হ্যাঁ, মাছকে সিঁদুর মিঁদুর দেয়, হলুদ টলুদ দেয়, হ্যাঁ, এগুলো এগুলো আপনাদের এখানে নাই, তার মানে এগুলো অনেক জায়গাতে এখনো আছে। একদম পান টান নিয়ে এসে শুন, হ্যাঁ আছে, এই দেখেন আছে, মানে এক এক জায়গায় ডিজিটাল বিয়ের অনুষ্ঠান। আরে ইসলাম বিয়ে সবচেয়ে সহজ করেছে, সবচেয়ে বিয়ে সহজ। আজকে বাংলাদেশের রিপোর্ট দেখলাম, প্রথম আলো 2022 21শে জুলাই পৃষ্ঠা নাম্বার 11-তে বলছে বাংলাদেশে শুধুমাত্র ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আর দক্ষিণ সিটি কর্পোরেশনে 2022 সালে 13,998 জন ডিভোর্স হয়েছে, শুধু তালাক হয়েছে। কতজন? মাত্র এক বছরে 14,000 প্রায়। অবাক, বাংলাদেশের তালাকের সংখ্যা বাড়ছে, বিশেষ করে রংপুর, ঢাকা, ওদিকে বরিশাল সবচেয়ে বেশি, এগুলোতে বেশি তালাক বাড়ছে। কেন? কারণ কি? আমি যেটা দেখেছি এর মূল কারণ হচ্ছে বিয়ের পূর্বে আপনি আল্লাহকে যেভাবে নারাজ করেছেন, বিয়ের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেভাবে নারাজ করেছেন, বিয়ের পরে দাম্পত্য জীবন কখনো সুখের হতে পারে না। আপনি বিয়ের আগে আল্লাহকে নারাজ করে দিয়েছেন, প্রত্যেক ধাপে ধাপে বিয়ের আপনি আল্লাহর নাফরমানি করেছেন, করেছেন না ভাইজান? একদম মেয়ে দেখতে যাওয়া থেকে শুরু করে, মেয়ে দেখতে যাবে কে? দুলা ভাই।
দুলাভাই যায় না? কথা বলেন। দুলাভাইকে যদি দাওয়াত না দেওয়া হয়, দুলাভাই তার স্ত্রীর সঙ্গে ঝামেলা, তোর বাপের বাড়ি তার জিন্দেগিতে যাব না, আমার শালার বিয়ে হবে, আমাকে দাওয়াতই দিল না, আরে বউ দেখতে দিল না, ঝামেলা আছে না নাই? কথা বলেন। বিয়ে দেখতে যাওয়া থেকে শুরু হয়ে যায় ইসলামের খিলাফ চলতে শুরু করা, আল্লাহর নাফরমানি করা, আল্লাহকে নারাজ করে দেওয়া। আর মেয়ে পক্ষ তো ভীত সব সময় থাকে, মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে দিয়ে পাড়ার মানুষের সামনে বসে দিয়েছে, ওরা দেশের মানুষ এখন মেয়েটাকে দেখছে, কেবল বলেছে যে না মেয়েটাকে আমাদের পছন্দ, ছেলে পক্ষ বলছে মেয়েটাকে আমার পছন্দ, মেয়ে পক্ষ বলছে ছেলে পছন্দ, এতটুকু হয়েছে। তারপরে সঙ্গে সঙ্গে মোবাইলের নাম্বার আদান প্রদান আছে না নাই? আছে না ভাইজান? এখনো বিয়েই হয়নি, কিছুই হয়নি, অমনি নাম্বার আদান প্রদান হয়ে গেছে। এখন ছেলে রাত্রি 11:30টার দিকে ফোন করছে, মানে ওই বাড়িতে, সঙ্গে সঙ্গে মেয়ের মা ফোন দিচ্ছে, কে? যে আমি। ও বাবা তুমি, তুমি দাও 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 দাও, মেয়েকে দিচ্ছি, মেয়েকে দিচ্ছি। গিয়ে মা মেয়েকে দিয়ে আসছে মোবাইল। আছে না নাই কথা বলে? ঘন্টার পর ঘন্টা গল্প করছে, বিয়ে ফাইনাল হয়নি এখনো, বিয়ের এক ধাপ আগায় নাই। মানে বিয়ের মানে চিন্তা যখন করছে তখন থেকে আল্লাহর সঙ্গে নাফরমানি করছে। এখন বলেন তো বিয়েতে এতগুলো নাফরমানি, আল্লাহ সে বিয়েতে বরকত দেবে? দাম্পত্য জীবন সুখর হবে? কোশ্চিন কালো নয়। আপনার মেয়ে তার শ্বশুর বাড়িতে গিয়ে স্বামীর সঙ্গে মেলবন্ধন হবে না, শাশুড়ির সঙ্গে দ্বন্দ্ব হবে, ঝামেলা হবে, ননদের সঙ্গে চলতে পারবে না। কারণ বিয়েটাকে এনজয় মনে করেছে, বিয়েটাকে নিজের খুশি মনে করেছে, বিয়েটাকে ইবাদত মনে করে নাই। আল্লাহর সঙ্গে প্রত্যেক জায়গাতে নাফরমানি করার কারণে বিয়েতে আপনি সুখ পাবেন না। মনে হয় বিয়ে করে আমি ভুল করলাম। আচ্ছা, বিয়ে করে কে কে ভুল করেছেন মনে করছেন, হাত তুলতে পারবেন? হ্যাঁ, মানে এরকম মানুষ হাত তোলে না লজ্জাতে, যে বিয়ের আগে ভালো ছিলাম, বেচারা লাইফ এটাও ভালো ছিল, বিয়ে কেন যে করতে গেলাম। আচ্ছা, বিয়েতে সকালবেলায় পুরুষ মানুষ যারা আছেন, আপনাদেরকে গোসল করেছিলেন? গোসল বোঝেন না, স্নান? হ্যাঁ, গোসল করেছিলেন? আচ্ছা, কে গোসল করে দিয়েছিল বিয়ের দিন সকালে? হ্যাঁ, আমরা তো জায়গা মতোই ধরি, ভাবি গোসল করে দিয়েছে না? ও তো আল্লাহর ওলি, মানে ওর মতো, মানে আপনার ভাবি যা ভালো মানুষ, এত উদার হৃদয়, শুধু উদার নয় মন, শুধু উদার নয়, সবকিছু উদার। আর বাংলাতে তো আমাদের প্রচলিত আছে ভাবি মানে অর্ধেক, আছে না ভাইজান? মানে ভাবিও জানে যা ঘটেছে বিয়ের আগে ঘটেছে, যা পাপ করেছে যে গোসল দিয়ে সব পাপ ধুয়ে দিলাম। ভাই এমন আছে না নাই কথা বলেন? আর সহিহ বুখারীর হাদিস 5090 নম্বর হাদিস, আল্লাহ নবী বলে দিয়েছেন ভাবির সঙ্গে দেবরের সম্পর্ক হচ্ছে মৃত্যু। কি বলেন তো ভাইজান? মৃত্যু। ভাবি আর দেবর মানে এটা মৃত্যুর সম্পর্ক। আমি তো মনে করি দেবর শব্দটাও, দেবর বলে ডাকাটাও জায়েজ নয়, দেবর শব্দটা বলাই জায়েজ নয়। একজন মুসলমান নারী তার স্বামীর ছোট ভাইকে দেবর বলাটাই আমার কাছে হারাম মনে হয়। কেন? দেবর শব্দ এটা বাংলা শব্দ নয়, দেবর শব্দ হচ্ছে সংস্কৃত শব্দ।
ঋগ্বেদ মণ্ডল 1 শ্লোক 64 শ্লোক মন্ত্র সংখ্যা 18 এর ব্যাখ্যা করেছেন নিরুক্ত স্বামী দয়ানন্দ সরস্বতী তার সত্যার্থ প্রকাশের চতুর্থ সমোল্লাস 117 নম্বর পৃষ্ঠায় বলছে, দেবর এর মানে হচ্ছে দ্বিতীয় বর। কি বলেন তো ভাইজান? হিন্দুরা মনে করে বরের ছোট ভাইকে দেবর কেন বলে তারা? তারা এই জন্য বলে কারণ হিন্দু ধর্ম অনুযায়ী একজন নারীর যদি স্বামী আগে মারা যায় তাহলে এই নারীকে কি করতে হবে? আগের দিনে তারা করত ওই স্বামীর সঙ্গে চিতাতে দাও দাও করে নারী যদি জ্বলে যায়, আগুন দিয়ে জ্বলে যায়, সতীদাহ প্রথা বলা হয় এটাকে। এটা হচ্ছে নারীদের বিধান। স্বামীর আগে যদি, মানে স্ত্রীর আগে যদি স্বামী মারা যায়, স্ত্রীকেও ওই চিতাতে দাও দাও করে জ্বালিয়ে দিবে। আর তারা মনে করে এইভাবে যদি জ্বলে যায় স্বর্গের স্বামীর সঙ্গে দোল খেলবে। কথা বুঝতে পারলেন না? মনুসংহিতা, হিন্দু ধর্মশাস্ত্র, নবম অধ্যায় 381 নম্বর শ্লোক পরিষ্কারভাবে লেখা আছে, বিধবাদের দ্বিতীয় বিয়ে করা জায়েজ নয়। হিন্দু ধর্ম অনুযায়ী বিধবা যারা হয়ে গেছে সে আর দ্বিতীয় বিয়ে করতে পারবে না। কি করতে হবে? একটাই রাস্তা, ওই নারী যখন নিজের স্বামীর চিতাতে একা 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 চলে যাবে শুয়ে শোয়ার জন্য, মানে দাও দাও করে আগুন জ্বলছে, আগাতে থাকবে, ওই সময় যদি তার স্বামীর ছোট ভাই এসে হাত ধরে টেনে নিয়ে চলে আসে, তার মানে এখন এই ভাইয়ের সঙ্গে তার বিয়ে হবে। এটা ছাড়া দ্বিতীয় বিয়ে করার নারীদের কোনো সুযোগ হিন্দু ধর্মশাস্ত্রে ছিল না। এর জন্য বলা হয় বরের ছোট ভাইকে দেবর। এখন আপনি বলেন, ইসলামের সঙ্গে দেবর ভাবির সম্পর্ক কি? মৃত্যু। মানে ভাবি যদি দেবরকে দেখে 1 মাইল দূরে ভেগে পালিয়ে যাবে। কিন্তু শয়তান আমাদের মধ্যে এমন ভাবে ঢুকে পড়েছে যে ভাবি দেবর মানে অনেক ভাবি আছে স্বামীকে যা বলতে লজ্জা পায় না, দেবরের সঙ্গে তাই শেয়ার করে। আছে না নাই কথা বলেন? মানে বদমাস ওই যে দেবর, মানে আপনার ভাষাতে বলছে দেবর, কোন মেয়ের সঙ্গে কি করেছে কাউকে বলতে পারে না, ভাবিকে এসে বলে। আছে না নাই? মানে যে জায়গাটা সব যেটা আল্লাহ নবী ভয়ঙ্কর বলে দিয়েছে, ওই জায়গাতে আমরা ফ্রি হয়ে গেছি। আর তুমি তো কম না, এটা তো দেবর ভাবি, আর তোমার যে স্ত্রীর ছোট বোন, তুমি কি বলো? হ্যাঁ, মানে কোন ডাক হলো এটা একটা গালাগালি না চাচা? মানে ডাকছে কি হবে? মানে নিজের স্ত্রীর ছোট বোন, ও আপনার কে হবে? কথা বলেন। আপনার স্ত্রীর বাপ আপনার কে? আপনি বাবা বলছেন। আপনার স্ত্রীর মা আপনার কে? মা বলছেন। আপনার স্ত্রীর বোন যদি হয় তাকে বোন বলতে হবে। মুসলমান, আপনার যে শালী আপনি বলছেন, আপনার স্ত্রী যতদিন জীবিত আছে ওই শালীটা নিজের বোন যেমন আপনার জন্য বিয়ে করা হারাম, ওই শালীর সঙ্গে বিয়ে করা তেমনই হারাম। আপনি ইয়ার কি মনে করছেন? আপনি ইয়ার্কির বিষয় মনে করছেন, মনে করছেন শালী। আমাদের ওখানে বলে যে শালী আধা ঘর ওয়ালি।
আর আধা ঘরওয়ালি মানে ও অর্ধেক হিস্সা, মানে অর্ধেক অর্ধেক, মানে স্ত্রীর দায়িত্ব কার্যকলাপ সব করবে। নাউজুবিল্লাহ, মানে শয়তান এমন ভাবে এই বিয়ের সিস্টেমে ঢুকে গেছে, কারণ বিয়ের মধ্যে যদি সিস্টেম যদি শয়তান প্রবেশ করতে পারে, আগামী প্রজন্ম বেজন্মা তৈরি করে দিতে পারলেই শয়তানের উদ্দেশ্য হাসিল হবে কি হবে না? কথা বলেন, হাসিল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে তুমি বরকত নাজিল করে, সকলে পড়ি আমিন।